আসসালামু আলাইকুম। আমি পেঁয়াজগুলি একটু লাল করে ভেজে নিলাম। এখন আমি আদা রসুন দিব। আমি এখানে রসুন দিয়ে দিলাম, 2 চামচ রসুন দিলাম। আদা দিয়ে দিব। রসুন দিব 2 চামচ। লবণ দিয়ে দিব। তেজপাতা দিব। মরিচের গুঁড়া দিব। জিরার গুঁড়া দিব। গোলমরিচের গুঁড়া দিব। এখন একটু পানি দিয়ে দেব। পানিটা দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখানে কিছু গরম মশলা আছে, আমি ব্লেন্ড করে নেব। দারচিনি, বাদাম, এলাচ, কাঠবাদাম, কাজু বাদাম, জায়ফল, জত্রি, লবঙ্গ, এগুলি আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে দিয়ে দিব। আমি এই মশলাটা কিছুক্ষণ কষিয়ে এখন গরম মশলাগুলি দিয়ে দিব। এখন আমি আবার ভালোভাবে মশলাটা কষাবো। কষিয়ে তারপরে আমি গরুর মাংস দিয়ে দিব। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি গরুর মাংসগুলি দিয়ে দিব। এই যে আমি গরুর মাংসগুলি দিয়ে দিলাম।
গরুর মাংসগুলি দিয়ে আমি ভালোভাবে আবার মাংসটা কষাবো। আজকে আমি আমার বড় মেয়ের জন্য বাসমতি চালের কাচ্চি বিরিয়ানি রান্না করব। ভালোভাবে নেড়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিব। আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এখন আমি ঢাকনাটা সরিয়ে আবার নেড়ে একটু পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। আমার মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নিলাম। মাংসটা কষানো শেষ। এখন শুধু সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিব। আমি এখানে 2 কাপ পরিমাণ মতো দুধ দিব। আর একটু পানি দিব। এটার ভিতরে মাংসটা সিদ্ধ হয়ে আসবে। এখন আমি একটু নেড়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে দিলাম। আমি এই চুলাতে বাসমতি চালটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে 20 মিনিটের মতন ভিজিয়ে রেখে আমি সিদ্ধ করে নিচ্ছি। আমি অন্য চুলাতে কিছু আলু কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ জর্দার রং দিয়ে ভেজে নিলাম।
আমি এখন কিছুক্ষণ নেড়ে আলু দিয়ে দিব। মাংসটা আমার সিদ্ধ হয়ে আসছে। এখন আমি আলুগুলি দিয়ে দিব। আমি এখন আলুগুলি দিয়ে দিলাম। আলুগুলি দিয়ে আমি নেড়ে আবার ঢাকনা দিয়ে দিব। আমি আবার ঢাকনাটা সরিয়ে নেড়ে দেব। আমি এখন অল্প একটু চিনি দিয়ে দেব স্বাদের জন্য। চিনিটা দেওয়ার পর আমি আবার ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। আলু মাংস সিদ্ধ হয়ে আসছে। এখন আমি এই যে সিদ্ধ করে রাখার যে বাসমতি চাল, এগুলি দিয়ে দেব। এখন আমি ঢাকনাটা দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে আমি 10 মিনিটের মতন এখন আবার চুলায় এটা অল্প আছে রেখে দিব। এখন আমি ঢাকনাটা সরিয়ে মাংসগুলো মিশিয়ে নিব। আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি আবার ঢাকনাটা দিয়ে দেব।
এখন আমি একটু খিচুড়ি রান্না করব। এখানে তেজপাতা, দারচিনি, এলাচ, লং এগুলো দিয়ে দিলাম। 1 মিনিট ভেজে আমি তারপরে পেঁয়াজ দিয়ে দেব। আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি ভেজে নিলাম। এখন আমি সব মশলাগুলি দিয়ে দিব। এখানে আছে জিরা, আদা রসুন, মরিচ, হলুদের গুঁড়া, লবণ, তারপরে গোলমরিচের গুঁড়া। এগুলো আমি এখন দিয়ে দিব। সব কিছু দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষাবো। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি ডাল আর চালগুলো দিয়ে আবার ভেজে নেব। এই যে এখানে আমি কলার চাল, মুসুরির ডাল আর মুগ ডাল ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব। চালগুলো দিয়ে আমি ভালোভাবে চালগুলো ভেজে নেব। আমার কিছু গরু মাংস রান্না করা আছে আগের দিনের, ওই গরু মাংসগুলো দিয়ে আজকে আমি খিচুড়ি রান্না করব। চালগুলো আমি ভেজে নিলাম। এখন পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আবার নেড়ে আমি ঢাকনা দিয়ে দিব।
পানিটা দিয়ে আমি এখন ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাটা সরিয়ে আমি আবার নেড়ে দিব। নেড়ে যে আমার রান্না করা মাংস ছিল এগুলি দিয়ে দিব। আমি মাংসগুলি দিয়ে দিলাম। মাংসগুলি দিয়ে আমি আবার নেড়ে ঢাকনা দিয়ে দিব। আমি ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা সরিয়ে আমি আবার একটু খিচুড়িটা নেড়ে দিব। আমি এখন আবার ঢাকনাটা দিয়ে দিব।